যখন আমি সপ্তম শ্রেণীতে ছিলাম, প্রথমবারের মতো আমি একটা গ্যাংয়ের সাথে পরিচিত হই।
When I was in seventh grade was the first time I was actually introduced to a gang.
আমি এমন পর্যায়ে পৌঁছালাম যেখানে আমার বাবা বললেন, একটা কথা বলি, তুমি আমার সাথে থাকতে পারবে না।
So it got to a point where my father said to me, you know what, you can no longer live with me. He drove me to a park near my house.
তিনি আমাকে বাড়ির কাছে একটা পার্কে নিয়ে গেলেন।
He parked the car, told me get out, get out of the car.
তিনি গাড়িটি পার্ক করলেন, বললেন বেরিয়ে যাও। আমি গাড়ি থেকে বের হলাম এবং তিনি চলে গেলেন। এই সমস্ত ঘটনা, এই মুহূর্তগুলোতে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, আমাকে সাহায্য করো, আমাকে এখান থেকে বের করো ঈশ্বর, আমি নিজেকে শুধরে নেব।
So all of these incidents, in these moments, I would ask God, God, help get me out of here, God.
সেই সময় আমি নিজেকে প্রশ্ন করতে শুরু করলাম, যিশু কি ঈশ্বর?
And at that point, I began to kind of question, is Jesus God? But Jesus died.
কিন্তু যিশু তো মারা গেছেন। তিনি আমাদের একটি কুরআন দিলেন, আমরা কুরআনটি নিলাম, আমরা আমার বাড়িতে যেতাম এবং কথা বলা শুরু করতাম।
So he gave us a Quran. We took the Quran, we go to my house, we go to the light finally
অবশেষে আলো জ্বলে উঠল। আমি বললাম, যাকে যিশু ডাকতেন সেই সত্তাকে ঈশ্বর ডাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
I said, I feel more comfortable calling upon who Jesus called
আমার মায়ের সাথে আমার ঝগড়া হতো।
My mother battled we fought.
তিনি আমাকে বললেন, বাবা, তোমার সাথে কিছু কথা আছে।
She said to me, son, I need to talk to you. I said, she said, I'm watching everything you do.
আমি বললাম, ওহ, আবার শুরু হলো। তিনি বললেন, আমি তোমার সব কিছু দেখছি, তোমার বিশ্বাস অসাধারণ এবং এটি তোমার জীবনের জন্য যা করছে তা অসাধারণ, এবং আমি মুসলিম হতে চাই।
Your faith is amazing, and what it's done for your life is amazing.
আসসালামু আলাইকুম ইমাম ওয়েসলি লেব্রন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। টোয়ার্ডস ইটার্নিটি সাক্ষাৎকারে স্বাগতম। ইমাম ওয়েসলি লেব্রন কে আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলবেন?
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমাকে এখানে নিয়ে আসার জন্য জাজাকাল্লাহ খায়ের।
Jazakallah khairan for having me on. Alhamdulillah, I am your brother Imam Wesley LeBron of Puerto Rican descent.
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভাই ইমাম ওয়েসলি লেব্রন। আমি Puerto Rican বংশোদ্ভূত। আমি Puerto Rico দ্বীপ থেকে এসেছি।
I come from the island of Puerto Rico. I was born, raised in the city called Passaic, uh, in the state of New Jersey.
new জার্সির প্যাসেক শহরে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমি একটি খ্রিস্টান পরিবার থেকে এসেছি।
I come from a background of a Christian family.
আমি জীবনের অধিকাংশ সময় বিশ্বাস করতাম যে যিশু ঈশ্বর, তিনি হচ্ছেন ঈশ্বরের পুত্র।
I was raised, for the most part, believing uh, that Jesus was God, the Son of God. Um, until, you know, maybe my middle school years, where I kind of strayed away from religion altogether and kind of just got lost in life as a young man in the streets, partying, drinking, smoking.
হয়তো আমার মাধ্যমিক বিদ্যালয়ের বছরগুলোর আগ পর্যন্ত, যেখানে আমি ধর্ম থেকে পুরোপুরি দূরে সরে গিয়েছিলাম এবং কেবল জীবনের মধ্যে হারিয়ে গিয়েছিলাম, যেমন একজন পথারা যুবকের মতো, পার্টি করা, মদ্যপান, ধূমপান করা।
And then around twenty years old, I, mashallah, was introduced to Islam.
এবং তারপর প্রায় বিশ বছর বয়সে আমি ইসলামের সাথে পরিচিত হই।
বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল? আপনি কি বিশ্বাস করতেন?
So in regard to faith, uh, as a Puerto Rican, so Christianity was our form of faith, uh, believing that Jesus was God, believing that, you know, he was the one that we had to worship, that he was the one that we had to call on.
বিশ্বাসের ক্ষেত্রে একজন Puerto Rican হিসেবে Christianity আমাদের বিশ্বাসের ক্ষেত্র ছিল। বিশ্বাস করতাম যিশু ঈশ্বর ছিলেন এবং তার প্রতি আমাদের উপাসনা করতে হবে, আমাদেরকে সাহায্যের জন্য তার আশ্রয় চাইতে হবে।
So naturally, a person being born into a faith, like most people are, I didn't question the faith throughout my childhood.
তাহলে স্বাভাবিকভাবেই বেশিরভাগেরই মতো একটি নির্দিষ্ট বিশ্বাসে জন্মগ্রহণ করা ব্যক্তি, আমি শৈশবে কখনো আমার বিশ্বাসকে প্রশ্ন করিনি।
I began to question the faith when I was in my teens.
আমি আমার কিশোর বয়সে নিজের বিশ্বাসকে প্রশ্ন করা শুরু করি, কিন্তু যখন আমি আসলে কোনো সমস্যায় পড়তাম তখনই ধর্মের কথা মনে আসতো।
But when I began, or when I would get into trouble, was the time when religion would pop up. Right? You get into problems, something happens in your life, oh God, help me.
আপনি সমস্যায় পড়েন, আপনার জীবনে কিছু ঘটে, ও ঈশ্বর
হুম
God save me, right?
আমাকে সাহায্য করো, ঈশ্বর আমাকে রক্ষা করো, তাই না?
But I didn't really know who I was calling on.
হুম
কিন্তু আমি সত্যিই জানতাম না আমি কাকে ডাকছি।
Do I call on Jesus? Do I call on God? And at that point, I began to kind of question, is Jesus God?
আমি কি যিশুকে ডাকবো? আমি কি ঈশ্বরকে ডাকবো? এবং সেই সময় আমি কিছুটা প্রশ্ন করতে শুরু করলাম, যিশু কি ঈশ্বর?
But Jesus died. If he died, that means he was a man.
কিন্তু যিশু মারা গেছেন।
Can he be God? Does God die?
যদি তিনি মারা যান তাহলে তিনি তো একজন মানুষ, তিনি কি ঈশ্বর হতে পারেন?
You know, how does all of this work? Um, and really, I kind of preferred to just stay out of religion altogether.
ঈশ্বর কি মারা যান? আপনি জানেন সবকিছু কিভাবে কাজ করে। এবং সত্যিই আমি ধর্ম থেকে দূরে থাকতে পছন্দ করতাম।
So I never really did any investigation and kind of just continued to live life, uh, just worrying about the moment and thinking about having fun and, and, and entertainment and living life that way.
তো আমি কখনোই সত্যি অনুসন্ধান করিনি এবং কেবল জীবনযাপন করতে থাকলাম ক্ষণিকের চিন্তা করে এবং মজা ও বিনোদনের কথা ভাবতে আর এভাবে বাঁচতে অভ্যস্ত হলাম।
আপনি আসলে কখন গ্যাং জীবনে জড়িয়ে পড়েছিলেন?
So when I was in seventh grade was the first time I was actually introduced to a gang.
তো যখন আমি সপ্তম শ্রেণীতে ছিলাম তখন প্রথমবারের মতো আমি আসলে একটি গ্যাংয়ের সাথে পরিচিত হই।
Some of my older cousins, I was always around the older guys.
আমার কিছু বড় চাচাতো ভাই ছিল, আমি সবসময় বড়দের সাথেই থাকতাম।
I was the youngest cousin in the family.
আমি পরিবারের সবচেয়ে ছোট চাচাতো ভাই ছিলাম।
So the first experience I had was in seventh grade, uh, when my cousin was part of what was called the fourth Street Posse, and he asked me if I wanted to be a part.
আমার প্রথম অভিজ্ঞতা সপ্তম শ্রেণীতে ছিল, যখন আমার চাচাতো ভাই fourth street পসি নামে একটা গ্যাংয়ের অংশ ছিল। তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি যোগ দিতে চাই কিনা, এবং আমি বললাম হ্যাঁ, কেন নয়।
And I said, yeah, sure, why not? But alhamdulillah, Allah kind of protected me where I didn't get heavily entrenched because of where I lived.
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করেছিলেন। আমার বাসার অবস্থানের কারণে আমি সেখানে বেশি জড়িয়ে পড়িনি।
I wasn't reintroduced to the gang life again until um, I was about nineteen, twenty.
আমার উনিশ বিশ বছর হওয়ার আগ পর্যন্ত আমি আর গ্যাংয়ে জড়িয়ে পড়িনি।
Right before I almost accepted Islam, I ended up joining Zulu Nation.
যখন আমি প্রায় ইসলাম গ্রহণ করতে যাচ্ছিলাম, আমি জুলু নেশনে যোগ দিই। এবং জুলু নেশনের দুইটি দিক আছে, এটির দুটি মুখ আছে।
And Zulu Nation has a bifold. It has two faces. It has the face that everybody kind of knows, which is of hip hop and music.
এটির একটি মুখ আছে যা সবাই জানে, যা hip hop এবং সঙ্গীতের।
We used to have meetings once a month in New York City in Harlem.
এটি নিউ ইয়র্ক সিটিতে হারলেমে প্রতি মাসে একবার সভা করত। একটি ছেলে যে আমার বাড়িতে পালিত শিশুর মতো বড় হয়েছে, তিনি আমাকে তাদের সাথে পরিচয় করান এবং তারপর আমি জীবনের গ্যাংয়ের দিকটি দেখতে পাই, কারণ এডগার, যিনি আমার বাড়িতে থাকতেন, তিনি সেই দিকের জীবনের অংশ ছিলেন।
A boy who was raised in my house as a foster child, he introduced me to them. And then I got to meet the gang side of life because the boy Edgar, who used to live in my house, he was involved in that side of life.
এবং তারপর আমরা সেটি নিউ জার্সিতে নিয়ে গেলাম, যেখানে আমরা থাকতাম।
Um, and then what we did, we, we took that back to Jersey where we lived at, and we started to create our own uh, sect of that gang in New Jersey.
আমরা new জার্সিতে সেই গ্যাংয়ের আমাদের নিজস্ব শাখা তৈরি করতে শুরু করলাম।
তো আপনি এই পালিত ভাইয়ের বিষয়ে বলছিলেন, আপনি কি আমাদের বলতে পারেন যে আপনারা একই বাড়িতে কিভাবে এলেন এবং তিনি কি কৃষ্ণাঙ্গ ছিলেন?
The foster child, my parents, my father, my mother used to raise foster children, my mother, my aunt, my grandmother.
পালিত শিশুটি আমার বাবা মা, আমার বাবা, আমার মা পালিত শিশুদের বড় করতেন। আমার মা, আমার চাচি এবং আমার দাদি।
So Edgar was of Puerto Rican descent, like myself.
Edgar Puerto Rican বংশোদ্ভূত, আমার মতো। আমরা বাইরে যেতাম, আমি তাকে নিয়ে বের হতাম, বাইরে আসো, চলো বের হই, কিছু সময় কাটাই, বুঝলেন তো।
We would go out, I would take him out with me. Come out, let's go out, let's hang out. You know what I mean? And then basically he was the one at that time too as well.
এবং তারপর মূলত তিনি ছিলেন, তখন সেই সময়ও আমি ঠিক আমি সদ্য কিছু খুঁজতে শুরু করছিলাম, কারণ আমি ইতোমধ্যেই কয়েকবার আমার গাড়ির দুর্ঘটনায় পড়েছিলাম, মদ পান করে গাড়ি চালিয়ে প্রায় মারা গিয়েছিলাম।
Um, I had just, uh, I was, I was, I was beginning to search for, for something because I already had crashed my car a couple of times drinking and driving, almost died.
আমি ক্লাবের পরে একটি মারামারিতে জড়িয়েছিলাম, আমি মাথায় আঘাত পেয়েছিলাম, এই পাশে একটি বোতল লেগেছিল, এখনও সেখানে দাগ আছে।
Um, I had got into a fight after a club. I got hit in the head, catch a bottle on this side, I still got the scar. I got hit a coffee cup on this side, got the scar.
আমি এই পাশে একটি coffee কাপের আঘাত পেয়েছিলাম, সেখানে দাগ আছে।
Um, doctor said if it would have been a little bit over, you wouldn't have been here anymore.
doctor বলেছিলেন যদি এটা একটু বেশি হতো তাহলে আপনি এখানে থাকতেন না।
So I was already asking, what is my purpose in life?
আমি ইতোমধ্যেই জিজ্ঞাসা করেছিলাম আমার জীবনের উদ্দেশ্য কী, আমি কোথায় যাচ্ছি, আমি কি করতে যাচ্ছি, আমি কিভাবে এমন জীবনযাপন করতে পারি, বুঝছেন তো?
Like, where am I going? What am I gonna do? How can I continue to live like this? You know what I mean? Or should I just do whatever the hell I wanna do and don't care about anything in the world?
অথবা আমি কি শুধু যা ইচ্ছা তাই করব এবং পৃথিবীর কিছুই নিয়ে চিন্তা করা লাগবে না?
And this is when Edgar told me, he says, listen, let me introduce you to Zulu Nation.
তখন এডগার আমাকে বলল, শোনো, চলো তোমাকে জুলু নেশনের সাথে পরিচয় করিয়ে দিই।
They have meetings and it's a gang, but at the same time it's connected to hip hop.
তাদের মিটিং হয় এবং এটি একটি গ্যাং, কিন্তু একই সময় এটি heap হপের সাথে জড়িত।
So it caught my interest.
এটি আমায় আকর্ষণ করেছে এবং আমি বললাম ঠিক আছে, আমি যাব এবং দেখব।
And I said, okay, yeah, let me, let me uh, go and look into that. So partying, drinking, smoking, all of those things became very relevant in my life.
তাহলে পার্টি করা, মদ্যপান, ধূমপান করা সবকিছুই আমার জীবনে খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছিল।
Of course, you know, I hid them from my dad as much as I could, but my dad also knew that I was involved in these things.
অবশ্যই আমি যতটা সম্ভব এগুলো আমার বাবার থেকে লুকালাম, কিন্তু আমার বাবা জানতেন যে আমি এই বিষয়গুলোর সাথে জড়িত।
After that, you know, subhanAllah, being lost in this uh, issue of drinking and depression and trying to find a solution for life, I ended up close to being an alcoholic.
এরপর আপনি জানেন, সুবহানাল্লাহ, মদ্যপানের এই সমস্যায় হারিয়ে যাওয়া, depression এবং জীবনের জন্য একটি সমাধান খোঁজার চেষ্টা করতে আমি প্রায় একজন মদ্যপ হয়ে পড়েছিলাম।
আপনার ডিপ্রেশন, আপনার মেজাজ খারাপের প্রধান কারণ কি ছিল? আপনি কি সেই বাচ্চাদের নিয়ে চিন্তিত ছিলেন যাদের দায়িত্বে আপনি ছিলেন, অথবা আপনার জীবন কোথায় যাচ্ছে তা সত্যিই না জানার কারণে?
My major concern was I didn't know where I was going in life.
আমার প্রধান উদ্বেগ ছিল আমি জানতাম না আমি জীবনে কোথায় যাচ্ছি। আমি একটি ভালো পরিবার থেকে এসেছি, আপনি জানেন, বেশিরভাগ সময় যা প্রয়োজন ছিল তা পেয়েছি, কিন্তু আমি কিছু একটা মিস করছিলাম।
Um, you know, I came from good, a good household. You know, for the most part, I had what I needed, but I was missing something.
আমি এমন পর্যায়ে পৌঁছালাম যেখানে আমার বাবা বললেন, একটা কথা বলি, তুমি আর আমার সাথে থাকতে পারবে না।
So it got to a point where my father says, you know what? You can no longer live with me. eighteen, nineteen at this point.
আঠারো উনিশ বছর বয়সে তিনি বললেন, তুমি আর আমার সাথে থাকতে পারবে না।
He says, you can no longer live with me. I couldn't live with my mom.
আমি আমার মায়ের সাথে থাকতে পারবো না।
My dad is kicking me out. I didn't have any other family members where I can just say, can I come stay in your house?
আমার বাবা আমাকে বের করে দিচ্ছেন। আমার আর কোনো পরিবারের সদস্য নেই যাকে বলতে পারি আমি কি আপনার বাড়িতে থাকতে পারি।
My father drove me to the park near my house.
বাবা আমাকে বাড়ির কাছে একটি পার্কে নিয়ে গেলেন।
He parked the car.
তিনি গাড়িটি পার্ক করলেন, বললেন, তুমি অনেক কিছু করেছো বাবা, তুমি তোমার জীবনে খুব দ্রুত অনেক কিছু করে ফেলেছ, তুমি অনেক খারাপ সিদ্ধান্ত নিয়েছ।
He says, You've done too much, son. You've done too much things in your life way too fast. You've made too many bad decisions. I have a brother, your brother and sister who are much younger than you, and I can't let you negatively influence them.
আমার আমার একটি ভাই আছে, তোমার ভাই এবং বোন তোমার থেকে অনেক ছোট, আমি তোমাকে তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে দিতে পারি না।
He says, I love you, but I feel like I'm at a loss.
তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি নিরুপায়, আমি তোমার জন্য কিছুই করতে পারি না।
There's nothing I can do for you. He said, here's a hundred dollars.
তিনি বললেন, এই একশো ডলার নাও।
Back then you were able to get a room, rent a room for a hundred dollars a week or fifty dollars a week.
সে সময় প্রতি সপ্তাহে একশো ডলার বা পঞ্চাশ ডলারে একটি ঘর ভাড়া নেওয়া সম্ভব ছিল। তিনি বললেন, তুমি পঞ্চাশ ডলার প্রতি সপ্তাহে একটি ঘর ভাড়া পাবে, তুমি সেখানে থাকো এবং যদি আমি তোমাকে সাহায্য করতে পারি আমি করব।
He says, maybe you can find a room, fifty dollars a week. You stay there, and if I can help you, I'll help you. You have a job, you know, but this is all I can do for you right now.
তোমার চাকরি আছে, কিন্তু আপাতত এটুকুই আমি করতে পারি। তিনি আমাকে বললেন, বেরিয়ে যাও।
He told me, get out.
আমি গাড়ি থেকে বের হলাম এবং তিনি চলে গেলেন।
I got out the car. He left.
আমি সেদিন পার্কে বসে কাঁদছিলাম, ভাবছিলাম আমি আমার জীবনের সাথে কি করতে যাচ্ছি।
I sat in the park that day crying, wondering, what am I gonna do with my life?
আমি সেই মুহূর্তগুলোতে ফিরে যেতাম এবং সত্যি এমন এক পর্যায়ে পৌঁছেছিলাম যেখানে আমি ভাবছিলাম আমি কোথায় যাব, আমি কি করব, মানে আমার কোনো ধারণা নেই।
That I would go through those moments, and just really it got to the point where I was just like, God, like, where, where do I go? Like, I, I have
আপনার জীবনের এই পর্যায়ে আপনি এই আন্দোলনে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন, এমনটাই কি ঘটেছিল?
Yeah, so when I ended up joining, uh, Zulu Nation, uh, it was at one meeting, and I meet a brother by the name of Abdulaziz.
হ্যাঁ, তো যখন আমি জুলু নেশনে যোগ দিলাম, এটি একটি সভায় ছিল এবং আমি এডগারের মাধ্যমে Abdul Aziz নামের একজন ভাইয়ের সাথে পরিচিত হই। এডগার এবং তিনি সংযুক্ত ছিলেন।
Through Edgar, Edgar and him were connected.
তিনি গ্যাংয়ের নেতা ছিলেন, Edgar ছিল তার অধীনে একজন সৈনিক।
He was the gang leader. Edgar was the one underneath him, a soldier.
তারা একে অপরকে দেখল, তারা একে অপরকে আলিঙ্গন করলো।
Uh, they see each other, they embrace each other. They, ah, I haven't seen you in years.
আহ, আমি তোমাকে বছরের পর বছর দেখিনি, তুমি কোথায় ছিলে, তুমি কেমন আছো এবং এইসব।
Where you been at? How are you? This, this, and that. And this was after Abdulaziz gave a talk that day to everyone who was present.
এটি ছিল আব্দুল আজিজের সেদিন উপস্থিত সকলের জন্য একটি বক্তৃতা দেওয়ার পর। আব্দুল আজিজ বললেন, শোনো, তোমরা কি আমাকে ব্রঙ্কসে নিয়ে যেতে পারো?
So Abdulaziz says, listen, can you guys drive me to the Bronx, take me home?
আমাকে বাড়িতে নিয়ে যাও, আমি তোমাদের সাথে কথা বলতে চাই।
I would love to talk to you.
এডগার আমার দিকে তাকিয়ে বলল, আমরা কি তাকে নিয়ে যেতে পারি?
Edgar looks at me and says, you know, can we take him? I said, yeah, I'll drive.
আমি বললাম, আচ্ছা, আমি ড্রাইভ করব।
So we drove him to the Bronx. We began to talk to us about Tawheed.
তাহলে আমরা তাকে ব্রঙ্কসে নিয়ে গেলাম। তিনি আমাদের তাওহিদ সম্পর্কে বলা শুরু করলেন এবং আমি ভাবলাম, তাওহিদ কি, এটি কি?
I'm like, what is Tawheed? What is that? Oneness of God. What do you mean one God? What is that?
আল্লাহর একত্ব। আপনি কি বলছেন, এক আল্লাহ?
The creator of the heavens and the earth.
এর মানে কি? এর মানে হলো স্বর্গ ও পৃথিবীর স্রষ্টা।
Jesus is not the son of God. Jesus was a prophet of God sent to mankind to guide mankind.
যিশু আল্লাহর পুত্র নয়, যিশু আল্লাহর একজন নবী, তাকে মানবজাতির কাছে পাঠানো হয়েছে নির্দেশনা দেওয়ার জন্য।
You know, and this is what we believe in as Muslims.
আপনি জানেন, এবং এটি আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি।
So he gave us a Quran, and he gave us my first book, Kitab al-Tawheed by Doctor Bilal Phillips, the book of Tawheed, the book of the oneness of God.
তিনি আমাদের একটি কুরআন দিলেন এবং আমাকে আমার প্রথম বইটি দিলেন, কিতাবুল তাওহিদ, ডক্টর Bilal ফিলিপসের লেখা তাওহিদের বই, আল্লাহর একত্বের বই।
So me, Edgar, and another friend of mine, Tony, we, the three of us used to be together all the time.
তাহলে আমি, এডগার এবং আমার আরেক বন্ধু Tony, আমরা তিনজন সবসময় একসাথে থাকতাম।
We took the Quran, we would go to my house, and we would read the Quran.
আমরা কুরআনটি নিলাম, আমরা আমার বাড়িতে যেতাম এবং কুরআন পড়তাম। আমরা কথা বলা শুরু করলাম, এটি কী নিয়ে এবং ওইটা কী নিয়ে আর এটি কী নিয়ে, আমরা আলোচনা করতে শুরু করলাম।
And we began to talk. Well, what about this? And what about that? And what about this? And we began to discuss. And then at that point, we began to look at other religions, 'cause I was kind of more skeptical, right?
তারপর সেই সময় আমরা অন্যান্য ধর্মের দিকে নজর দিতে শুরু করলাম, কারণ আমি কিছুটা সন্দেহপ্রবণ ছিলাম, তাই না?
I was like, wait, I don't know. My, my friend Tony, he had been in prison.
আমি বললাম, অপেক্ষা করো, আমি জানি না।
He, he ran into Muslims in prison.
আমার বন্ধু টনি, সে জেলে ছিল, সে জেলে মুসলিমদের সাথে দেখা করেছিল, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানত।
He knew about Muhammad sallallahu alaihi wasallam. He said, the right Islam is the one with Muhammad sallallahu alaihi wasallam, the Arab.
সে বলল, সঠিক ইসলাম হলো Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটি, যিনি আরব ছিলেন।
I'm like, how you know? Right? You got Muhammad, the, the Arab, you got Muhammad, Elijah Muhammad, the black guy.
আমি বললাম, তুমি কিভাবে জানো? তুমি Mohammad আরবকে পেয়েছো, এলাইজা মোহাম্মদও রয়েছে, কালো মোহাম্মদও রয়েছে, আমরা কিভাবে জানবো কোনটি সত্য?
Like, how do we know which one is true? He's like, I'm telling you, it's the Arab one. I was like, no, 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 we gotta read. We began to read about that.
তিনি বললেন, আমি তোমাকে বলছি এটি আরবের।
We began to read a book called From Niggers to Gods.
আমি বললাম, না না না, আমাদের পড়তে হবে। আমরা সেই বিষয়ে পড়া শুরু করলাম। আমরা নিগার থেকে ঈশ্বরের দিকে নামক একটি বই পড়া শুরু করলাম।
Um, SubhanAllah. And for the most part, I indulged myself into the Bible.
সুবহানাল্লাহ। বেশিরভাগ সময় আমি বাইবেলে নিজেকে ডুবিয়ে রাখলাম।
I said, I was born Christian.
আমি বললাম, আমি জন্মেছি খ্রিস্টান, আমি কিছুই গ্রহণ করতে পারি না যতক্ষণ না আমি অন্তত খ্রিস্টান ধর্মকে একটি সুযোগ দিই।
I can't accept anything until I at least give Christianity a shot.
আমি বাইবেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লাম।
I read the Bible from cover to cover.
যখন আমি Bible পড়ছিলাম আমি অবাক হয়ে গেলাম, বাইবেলে যা কিছু বলা হয়েছে কোরআনও আমাকে তা বলছে।
And as I read the Bible, I was amazed that everything in the Bible, the Quran was telling me.
আমি বললাম সুবহানাল্লাহ, এতে বলা হয়নি যিশু আল্লাহ, এতে বলা হয়নি তিনি আল্লাহর পুত্র।
I'm like, SubhanAllah, like, it doesn't say Jesus is God.
আমরা এত বছর ধরে এটি কেন করছি, কেন?
It doesn't say he's the Son of God.
এবং আমি আমার পরিবারে যেতাম, দেখো এখানে কেন?
Why we've been doing this all of these years? Like, why? And I, and I would go to my family, like, well, look here.
আমার দাদি যিনি সবচেয়ে ধার্মিক ছিলেন, আমি বললাম দাদি এই আয়াতটি পড়ুন।
Why? My grandmother, who was the most religious, I'm like, Grandma, read this verse for me.
তিনি পড়তেন এবং বলতেন না না না, তুমি আমাকে ধোকা দিতে চাচ্ছ, আমি এ বিষয়ে কথা বলতে চাই না।
And she would read it. She said, no, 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 you're trying to, you're trying to trick me.
ঠিক তিনি আমার সাথে কথা বলতে ভয় পেতেন।
I don't want to talk about it, right? She was, she would like have like a fear, right, to talk with me.
আমি বললাম আমি তোমাকে ধোকা দিতে চাইছি না, আমি জানতে চাই, আমি সত্য জানতে চাই, এবং যদি তুমি জানো আমাকে বলো, কিন্তু এটি যুক্তিসঙ্গত নয়।
And I was like, I'm not trying to trick you. I want to know. I want to know the truth. And if you have it, give it to me, right? But this doesn't make sense.
Towards Eternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টোয়ার্ডস ইটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
And through that journey of reading the Bible completely and studying the Quran alongside the Bible, I came to the point finally where Jesus was on the cross.
এবং Bible সম্পূর্ণ পড়ার পরে এই যাত্রার মাধ্যমে এবং বাইবেলের পাশাপাশি কোরআন পড়ার সময় আমি অবশেষে সেই পর্যায়ে পৌঁছালাম যেখানে যিশু ক্রুশে ছিলেন। তিনি বললেন, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি আমাকে কেন পরিত্যাগ করলে?
He says, my God, my God, why hast thou forsaken me?
আমি খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে একটি আলোচনা করছিলাম।
I talk between Christians and Muslims. I, the pastor says, Jesus is the Son of God and Jesus is God.
মানে পাদ্রী বললেন যিশু ঈশ্বরের পুত্র এবং যিশু ঈশ্বর। আমি পরে অপেক্ষা করলাম, বললাম শুনুন, আপনার জন্য একটি প্রশ্ন আছে।
I wait till afterwards. I go up to the pastor. I said, listen, I got a question for you.
আমি বললাম আমার একটা সমস্যা আছে, আমার বিশ্বাস এখন ভেঙে পড়েছে, আমার একটি সমস্যা আছে।
I said, I have a problem. My faith, right, is in shambles. I have a problem.
আমি Bible পড়েছি, বাইবেলে যে যিশু ক্রুশে বলেন আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি আমাকে কেন পরিত্যাগ করেছ?
I read the Bible. In the Bible, God says that Jesus says on the cross, my God, my God, why hast thou forsaken me? I said, my problem is this.
আমি বললাম আমার সমস্যা হলো যিশু কাকে ডাকছেন?
Who is Jesus calling upon?
তিনি বলছেন আমার ঈশ্বর, আমার ঈশ্বর।
He's saying, my God, my God.
তিনি আমি আমি বলছেন না, তিনি নিজের কথা বলছেন না, তিনি অন্য কাউকে ডাকছেন, এটি স্পষ্ট, ঠিক?
He didn't say myself, myself. He's not talking to himself. He's talking to somebody else. It's obvious, right?
তিনি কার সাথে কথা বলছেন এবং কেন তিনি তার উদ্দেশ্য জানেন না?
Who is he talking to? And why doesn't he know his purpose?
আপনি বলেছিলেন তিনি আমাদের জন্য ক্রুশে মারা যেতে এসেছেন, কিন্তু তিনি বলেন তুমি আমাকে কেন পরিত্যাগ করেছ, তুমি আমাকে কেন ছেড়ে গেছো?
You said he came to die for us on the cross, but he says, why has God forsaken me? Why have you left me?
কার সাথে কথা বলছেন?
Who's he talking to?
তিনি আমার কাঁধে হাত রাখলেন।
He puts his hand on my shoulder like this. He says, son, you just have to have faith.
তিনি বললেন, বেটা, তোমার শুধু বিশ্বাস রাখতে হবে।
I say,
আমি বললাম, আরে কিভাবে?
wow, you want me to be blind?
তুমি কি আমাকে অন্ধ হতে বলছো?
God gave me a mind.
ঈশ্বর আমাকে একটি মস্তিষ্ক দিয়েছেন।
I'm not an idiot.
আমি বোকা নই, আলহামদুলিল্লাহ আমি উচ্চ বিদ্যালয় পাশ করিনি বা আমার জিইডি নেই, কিন্তু আমি বোকা নই, ঠিক?
I didn't graduate high school. I got my G E D, but I'm not stupid, right? SubhanAllah.
সুবহানাল্লাহ। আমি বললাম, আমি যিশু যাকে ডাকতেন সেই সত্তাকে ঈশ্বর ডাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
I said, I feel more comfortable calling upon who Jesus called upon God.
আমি বললাম, একমাত্র ধর্ম যা আমি খুঁজে পেয়েছি যা স্রষ্টাকে ডাকছে তা হলো ইসলাম।
I said, and the only religion that I found that calls upon the Creator is Islam.
অন্য সবাই কিছু সৃষ্টিকে পূজা করছে।
Everybody else is worshiping something that is created.
আমি বললাম, তাহলে আমি মুসলিম হতে যাচ্ছি।
I said, so I'm gonna be Muslim.
এবং সেই সময়ে আমরা আব্দুল আজিজের কাছে গিয়েছিলাম একবার।
And at that point, uh, I came to see Abdul Aziz one of those times, and he was like, you know, you ready to be Muslim?
তিনি বললেন, তুমি জানো তুমি মুসলিম হওয়ার জন্য প্রস্তুত? আমার বন্ধুরা বলল, হ্যাঁ।
So my friends were like, yes. I was like, oh, whoa, whoa, slow down.
আমি বললাম, ও ধীরে ধীরে, আমরা একসাথে এটি করব, চলো আগে নিশ্চিত হই।
We're gonna do this together. Let's make sure, right? Like, you sure?
তুমি কি নিশ্চিত?
You sure, right?
তুমি ঠিক আছে। আমি তাকে বললাম, আমি শর্ত সাপেক্ষে মুসলিম হব।
I told him, I said, I'll be Muslim with condition.
আমি বললাম, আমি একজন পুরুষ, আমাকে বলো না কি কিভাবে কখন করতে হবে।
I said, I'm a man. Don't tell me what to do, how to do, when to do.
If we can agree to that, I'll accept Islam.
যদি আমরা এ বিষয়ে একমত হতে পারি, আমি ইসলাম গ্রহণ করব। আমি মুহাম্মদ সম্পর্কে এখনও জানি না, কারণ আমি জানি না তিনি কে, কিন্তু আমি তাকে গ্রহণ করব।
I don't know about Muhammad yet because I don't know who he is, but I'll accept it.
আমি পরে তার সম্পর্কে জানব, কারণ আমি বিশ্বাস করি যে কোরআন আল্লাহর বই।
I'll find out about him later on because I believe that the Quran is a book of God.
যদি এটা আল্লাহর বই হয়, Muhammad অবশ্যই কেউ হবে।
So if it's a book of God, Muhammad has to be somebody, right? So Abdulaziz says,
Abdul Aziz বললেন, কোনো সমস্যা নেই। তিনি আমাকে শাহাদা দিলেন, আলহামদুলিল্লাহ।
gives me Shahada, alhamdulillah, gives us Shahada, alhamdulillah.
তিনি আমাদের শাহাদা দিলেন, আলহামদুলিল্লাহ।
That was the beginning journey for me to Islam, alhamdulillah.
এবং এটি ইসলামে আসার যাত্রা শুরু ছিল, আলহামদুলিল্লাহ।
So I appreciate not having that awe moment of being in the Muslim community, alhamdulillah, because I believe it made me or got me to the point where I am today, alhamdulillah.
তাহলে আমি মুসলিম কমিউনিটিতে থাকার সেই আশ্চর্যকর মুহূর্তটি পাইনি, আলহামদুলিল্লাহ। কারণ আমি বিশ্বাস করি এটি আমাকে এখন যে অবস্থানে তুলে এনেছে, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে এই অভিজ্ঞতা আমার জন্য সেরা অভিজ্ঞতা ছিল।
So alhamdulillah, I think that, that having that experience to me was the best experience.
আপনি প্রথমে এই যাত্রায় একা যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন?
সত্যি বলতে আমার কোনো বিকল্প ছিল না।
Not really had no choice. You know, I didn't know Muslims.
আমি মুসলিমদের জানতাম না, এবং আমি একমাত্র যে মুসলিমকে জানতাম তিনি হলেন Abdul Aziz, ঠিক?
Uh, and, you know, the only Muslim I knew was Abdul Aziz, right? And Abdul Aziz would become, talk to him every now and then.
এবং আব্দুল আজিজের সাথে আমরা মাঝে মাঝে কথা বলতে যেতাম।
But then when he told us, like, don't come back to New York, because he, I think he understood he wasn't in the right place just yet to be a guide for us.
কিন্তু যখন তিনি আমাদের বললেন নিউ ইয়র্ক ফিরে এসো না, কারণ আমি মনে করি তিনি বুঝতে পেরেছিলেন তিনি এখনও সঠিক স্থানে নেই, আমাদের পথ প্রদর্শক হওয়ার অবস্থানে। এবং তিনি আমাদের দেখতে চাননি, তিনি চাননি আমরা তাকে সঠিকভাবে না চলাটা দেখি।
He didn't want to see us. We, he didn't want us to see him not living the right way. Why?
কেন?
Because you don't want to be a bad example for those who you just brought to Islam.
কারণ আপনি খারাপ উদাহরণ হতে চান না তাদের জন্য যাদের আপনি ইসলাম গ্রহণ করিয়েছেন।
So he told us, go find a Muslim.
তিনি বললেন মুসলিমদের খুঁজে বের করো, এবং তিনি আমাদের অনুমতি দিলেন মাশাআল্লাহ আসতে থাকি এবং ইসলামের প্রতি শেখার আগ্রহ রাখতে।
And he allowed us to, mashallah, continue to come and have that urge to want to learn Islam. But right away, I knew I have to study the faith if I want to be a good Muslim, because there's no other way to learn the deen, right?
আমি জানতাম যদি আমি ভালো মুসলিম হতে চাই তাহলে আমাকে ধর্মটি অধ্যয়ন করতে হবে, কারণ ধর্ম শেখার আর কোনো উপায় নেই, তাই না?
Other than putting the effort and sacrifice.
এটি ছাড়া প্রচেষ্টা এবং ত্যাগের মাধ্যমে।
আমি কৌতূহলী, কেন আপনি প্রথমে এই সতর্কীকরণ দিলেন যে আপনি জানেন আপনি এই তিনটি বিষয়ের আদেশ নিষেধ শুনতে চাননি? এই মনোভাবের কারণ কি ছিল?
আমি নিজেকে জানতাম যদি তিনি আমাকে বলতেন তুমি একটা গার্লফ্রেন্ড রাখতে পারবে না, আমি বলবো তাহলে আমি মুসলিম হতে চাই না, আমার একটি Girlfriend দরকার।
I knew myself. I knew if he told me, well, you can't have a girlfriend, I was, well, I don't want to be Muslim. I need to have a girlfriend. Right? You have to stop drinking.
তোমার মদ্যপান বন্ধ করতে হবে। আমি এখনও মদ্যপান বন্ধ করার জন্য প্রস্তুত নই।
Uh, I'm not ready to stop drinking just yet.
তুমি গাঁজা ধরতে পারবে না।
Uh, you can't smoke weed. Uh, why?
কেন?
Right?
এমন কিছু যা আমার কাছে অর্থহীন মনে হতো।
Stuff that wouldn't have made sense to me, right?
তাহলে আমি তাকে জানাতে একটি সতর্কীকরণ দিলাম, দেখো যদি তুমি আমাকে নিয়ম এবং বিধি দাও আমি তার জন্য প্রস্তুত নই।
So I put the disclaimer out there, letting them know, look, if you're going to give me rules and regulations, I'm not ready for that, right?
ঠিক? আমি রাস্তায় থাকতাম, আমার জীবনে অনেক কিছু চলছে।
I'm, I'm just coming off the street. I got a lot of stuff going on in my life. Alhamdulillah, I'm accepting Allah into my life.
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহকে আমার জীবনে গ্রহণ করছি, এখন আমাকে এর বাইরে নিয়ে যেও না, আমার এর প্রয়োজন, কিন্তু অন্য সব কিছু নিয়ম এবং বিধি আমি এই মুহূর্তে আমার জীবনে রাখতে পারছি না।
Don't take me past that right now. I need that, but everything else of the rules and regulations, I can't, I can't have in my life at the moment, right? And I think Abdul Aziz, because he was a revert to Islam, he understood that.
আমি মনে করি আব্দুল Aziz ইসলামে ফিরে এসেছিলেন, তিনি এটি বুঝতেন, তিনি সেই মুহূর্তে আমার প্রয়োজন বুঝতেন এবং তিনি আমাকে বেড়ে ওঠার জায়গা দিলেন।
He understood the need I had in that moment, and he gave me the space to be able to grow. And I remember sitting there thinking about the story of Ibrahim, where he's telling his people, the sun is my Lord, the moon is my Lord, the stars are my Lord.
আমার মনে পড়ে আমি সেখানে বসে ইব্রাহিমের গল্প ভাবছিলাম, যেখানে তিনি তার লোকদের বলছেন সূর্য আমার প্রভু, চাঁদ আমার প্রভু, তারা আমার প্রভু, আমার প্রভু হলেন সবকিছুর স্রষ্টা।
My Lord is the creator of all of that.
এবং আমি সেখানে বসে এটি ভাবছিলাম এবং আমি বললাম আর কতবার, আমি নিজেকে বলছি আল্লাহ তোমাকে আর কতবার সুযোগ দেবে?
And I'm sitting there thinking about that, and I said, how many more chances? I'm talking to myself, how many more chances Allah is going to give you? You almost died, you almost went to jail, you have kids, you, you went through so much in your life, and you continue doing the same thing.
তুমি প্রায় মারা গিয়েছিলে, তুমি প্রায় জেলে গিয়েছিলে, তোমার সন্তান আছে, তুমি তোমার জীবনে অনেক কিছু অতিক্রম করেছো এবং তুমি একই কাজ করছো। তুমি এখন এখানে বসে গাঁজা ধরছো, মদ্যপান করছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরেও এটি কখন থামবে?
You're sitting here right now, smoking weed, drinking, after saying La ilaha illallah Muhammad Rasulullah. When is it going to stop?
আমি আমার বন্ধুদের দিকে তাকালাম, এবং বললাম, তোমাদের চলে যেতে হবে।
I looked at my friends. I said, you guys gotta
তারা বলল, কি?
They said, what? You, it's okay, you're hot.
সব কিছু ঠিক আছে, তুমি মদ্যপ।
I said, no, no. The light finally turned on.
আমি বললাম, না, আলো অবশেষে জ্বলে উঠেছে। তোমাদের সকলকে আমার জীবন থেকে যেতে হবে, কারণ যদি আমি তোমাদের আমার জীবনে রাখি, আমার কখনো পরিবর্তন হবে না।
I gotta get rid of all of you in my life. Because if I keep you in my life, I'm never gonna change.
চলে যাও।
Get out.
এবং তারপর আমি আমার বন্ধুদেরকে বাদ দিয়ে দিলাম।
And after that, I got rid of my friends.
শুধু বন্ধুদেরই নয়, আমি পরিবারকেও দূরে সরিয়ে দিলাম।
And not only my friends, I got rid of family.
কারণ আমার কিছু চাচাতো ভাই, আমি জানতাম যদি আমি তাদের সাথে থাকি আমি এখনও গাঁজা ধরব, মদ্যপান, পার্টি, নারীদের সঙ্গে সময় কাটাবো, সব কিছুই।
Why? Because some of my cousins, I knew if I hang out with them, I'm still gonna smoke, drink, party, womanize, the whole nine yards.
এবং আমি মসজিদে গেলাম এবং মসজিদ আমার বাড়ি হয়ে গেল।
And I went to the masjid, and I, the masjid became my house.
আমি কাজ থেকে বের হয়ে মসজিদে যেতাম।
I come out of work to the masjid.
আমি মসজিদে থাকতাম যতক্ষণ না তারা দরজা বন্ধ করতো এবং বলতো যে আমি সেখানে থাকতে পারবো না।
I stayed in the masjid till they closed the doors and tell me I can't be there no more.
তারপর আমি বাড়ি যেতাম।
Then I would go home.
আমি এটি প্রতিদিন করতাম, সম্ভবত এক বা দুই বছর।
I did this every day, maybe for about a year or two.
এতটাই যে আমার স্ত্রী, যার সাথে আমি তখন বিয়ে করেছিলাম, এখনও সে আমার স্ত্রী, মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশ বছর পরেও, তিনি বললেন, এখন আমি জানি কেন আমি এত নিঃসঙ্গ ছিলাম, কারণ তুমি সবসময় মসজিদে ছিলে এবং আমি বাড়িতে একা ছিলাম।
So much so my wife, who I was married to at that time, still married to now, mashallah, twenty-five years later, twenty-six years, she said, now I know why I used to be so lonely, because you were always in the masjid and I was home alone.
তিনি বলেন, কিন্তু আমি বুঝি তো তোমার এর প্রয়োজন ছিল, এটি একমাত্র জিনিস যা তোমাকে পরিবর্তন করতে সাহায্য করেছে।
She says, but I understand you needed that. It was the only thing that helped you change.
আমি বলি আমি বলি শুধু ইসলামই আমার জীবন বাঁচায়নি, বরং মসজিদও আমার জীবন বাঁচিয়েছে।
So I say, not only Islam saved my life, but the masjid saved me. Because if I didn't have a place to go to, I probably wouldn't have been Muslim the way I am today.
কারণ যদি আমার যাওয়ার জন্য একটি স্থান না থাকতো, আমি সম্ভবত আজকের মতো মুসলিম হতাম না।
আপনার স্ত্রী, তিনি কি আপনার পরে মুসলিম হয়েছিলেন?
আমার স্ত্রী, যখন আমি উনিশশো আটানব্বই সালে ইসলাম গ্রহণ করি, মাশাআল্লাহ, তিনি তিন বা চার মাস পরে মুসলিম হন।
So my wife, when I accepted Islam in nineteen ninety-eight, mashallah, she became Muslim maybe three, four months later.
তাহলে আপনার পরিবার, তাদের প্রতিক্রিয়া কি ছিল? আপনার বাবা, আপনার মা, আপনার ভাই?
আমার বাবা খুশি ছিলেন।
My father was happy.
আমার বাবা বললেন, এখন আমি রাতে ঘুমাতে পারি, রাতে আমি ঘুমাতে পারি নিশ্চিন্তে।
My father said, I can sleep now at night. At night, I can go to sleep and not worry, because before, when my son would leave the house, I couldn't sleep because I didn't know if he was gonna come back.
কারণ আগে যখন আমার ছেলে বাড়ি থেকে বের হতো, আমি ঘুমাতে পারতাম না, কারণ আমি জানতাম না সে ফিরে আসবে কিনা।
Right? So when I became Muslim, my father said, if that's going to help you be a better person, I support it.
যখন আমি মুসলিম হলাম, আমার বাবা বললেন, যদি এটি তোমাকে ভালো মানুষ হতে সাহায্য করে আমি সমর্থন করি।
My mother was different.
আমার মা ভিন্ন ছিলেন। আমার মা, আমরা লড়াই ঝগড়া করতাম।
My mother, we battled, we fought.
সেই সময় আমি তার সাথে কিছুটা সময় কাটাচ্ছিলাম।
Uh, at one point, that point, I was kind of living with her at that point.
আমি তার সাথে কিছুটা সময় কাটাতে ফিরে গিয়েছিলাম, খুব অল্প সময়ের জন্য।
I kind of went back to living with her at that point. Um, for a very short period. She kicked me out.
তিনি আমাকে বের করে দিলেন। আমি বললাম, ঠিক আছে, যা হবে।
Whatever. I went back to my dad's house for a little while.
আমি কিছু সময়ের জন্য আমার বাবার বাড়িতে ফিরে গেলাম, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah. But subhanAllah, twenty years after that, being involved in so much work, working with converts, working in Dawah, having a humanitarian organization going around the world, helping people.
কিন্তু সুবহানাল্লাহ, তার বিশ বছর পরে অনেক কাজে জড়িত হয়ে ফিরে আসা মুসলিমদের সাথে কাজ করে, দাওয়াতে কাজ করে, একটি মানবিক সংস্থায় থাকা যা সারা বিশ্বে ঘুরে মানুষকে সাহায্য করা, আমার মা পাঁচ বছর আগে এটি দেখেছিলেন।
Uh, my mother watching that five years ago, she said to me, son, I need to talk to you.
তিনি আমাকে বললেন, বাবা, আমি তোমার সাথে কথা বলতে চাই।
I said, oh, here we go.
আমি বললাম, ওহ, আবার শুরু হতে যাচ্ছে, কি ঘটছে?
What's going on? She says, I've been watching everything you do, and your faith is amazing, and what it's done for your life is amazing.
তিনি বললেন, আমি তোমার সব কিছু দেখছি, তোমার বিশ্বাস অসাধারণ এবং এটি তোমার জীবনের জন্য যা করছে তা অসাধারণ। তিনি বললেন, এবং আমি মুসলিম হতে চাই।
She says,
এবং সুবহানাল্লাহ, তিনি মুসলিম হলেন, আলহামদুলিল্লাহ।
and she became Muslim, alhamdulillah. And I couldn't give her the shahada because it was emotional for me, because we I had so many years of this bad relationship with my mother.
এবং আমি তাকে শাহাদা দিতে পারিনি, কারণ এটি আমার জন্য আবেগময় ছিল, কারণ আমার মায়ের সাথে অনেক বছর ধরে খারাপ সম্পর্ক ছিল এবং তারপর আল্লাহ আমাকে উপহার দিচ্ছিলেন আমার মাকে এখন মুসলিম হওয়ার সুযোগ দেওয়ার মাধ্যমে।
And then here, Allah was gifting me opportunity for my mother to be Muslim.
এটি হতে পারে আল্লাহর দেয়া সেরা উপহার আমার জীবনে।
It could be the best gift Allah ever gave me in life.
আমরা কি আশা করতে পারি একজন ব্যক্তি মুসলিম হলে সবকিছু পরিবর্তন ঘটবে?
So the reality is that you can't expect a person to change when they take the shahada.
বাস্তবতা হলো, আপনি একজন ব্যক্তির পরিবর্তন আশা করতে পারেন না যখন সে শাহাদা গ্রহণ করে।
Way too often, one of the biggest issues I have, especially with born Muslims, is that they expect the person to change their life.
অন্তত প্রায়ই আমার একটি সবচেয়ে বড় সমস্যা হলো, বিশেষ করে জন্মগত মুসলিমদের সাথে, তারা আশা করে যে ব্যক্তিটি তাদের জীবন পরিবর্তন করবে।
I'll give you a prime example.
আমি আপনাকে একটি উদাহরণ দেব।
Just recently, a Spanish lady who doesn't speak English, she took Shahada with a good friend.
সম্প্রতি একটা Spanish মহিলা, যিনি ইংরেজি বলেন না, তিনি আমার একটি ভালো বন্ধুর সাথে শাহাদা গ্রহণ করেন।
She goes to the masjid, and the masjid asks her if she's married.
তিনি মসজিদে যান এবং মসজিদ তাকে জিজ্ঞেস করে তিনি কি বিবাহিত।
She says, yes, I'm married.
তিনি বলেন, হ্যাঁ, আমি ছত্রিশ বছর বিবাহিত বিবাহিত আমার সন্তানদের বড় করেছি, মাশাআল্লাহ।
thirty-six years married, raised my children, mashallah. The masjid tells her, you have to divorce your husband.
মসজিদ তাকে বলে, তোমার স্বামীকে তালাক দিতে হবে এবং তুমি যদি তোমার স্বামীকে তালাক না দাও তাহলে তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে।
And if you don't divorce your husband, you have to leave Islam. So she calls me, he calls me worried, like, I think she's not gonna be Muslim anymore.
তাহলে তিনি আমাকে ফোন করেন তিনি আমাকে ফোন করেন চিন্তিত হয়ে, আমি মনে করি তিনি আর মুসলিম হবেন না।
So I call her up and I say, listen, I don't expect you to change.
তাহলে আমি তাকে ফোন করি এবং বলি, শোনো, আমি তোমার স্বামীকে ছাড়তে বলবো না, ইনশাল্লাহ আমি আশা করি তুমি নিজের উপর মনোযোগ দেবে।
Inshallah ta'ala, what I expect is for you to focus on you. Have a relationship with the Learn how to learn how to make Make that your focus, your salah, and getting to know Allah tabaraka wa ta'ala, and be a good example for your husband in terms of these things.
কোরআনের সাথে একটি সম্পর্ক তৈরি করো, নামাজ পড়া শিখো, উজু করা শিখো, এটি তোমার focus করো, তোমার সালাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে জানার চেষ্টা করো এবং তোমার স্বামীর জন্য ভালো উদাহরণ হও। এই বিষয়গুলির ক্ষেত্রে আমার অনেক বন্ধু আছে যারা ইসলাম গ্রহণ করেছে, মহিলারা আমাদের গ্রুপে আছেন যাদের স্বামীরা এখন আমার বন্ধু এবং তাদের স্বামীরা এক বছর পরে, পাঁচ বছর পরে, দশ বছর পরে ইসলাম গ্রহণ করেছেন।
I have so many friends who have accepted Islam, women, right, who are in our groups, right, that their husbands are my friends now, and their husbands accept Islam a year later, five years later, ten years later, right?
আমরা মানুষের পরিবর্তন আশা করতে পারি না।
We can't expect people to change.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন তেইশ বছর সময়কালে অবতীর্ণ করেছেন, কারণ তিনি জানতেন হৃদয়গুলোর পরিবর্তনের জন্য সময় প্রয়োজন।
Allah tabaraka wa ta'ala revealed the Quran in the span of twenty-three years because he knew the hearts needed time to change. The famous statement that Aisha radiallahu anha, she said, if the rules came first,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, যদি নিয়মগুলি আগে আসতো
আমরা অবাধে মদ্যপান করতাম।
কারও পরিবর্তন হতো না।
nobody would have changed, right?
ঠিক, কিন্তু মদ তিনটি পর্যায়ে নিষিদ্ধ করা হয়েছিল এবং যখন এটি অবশেষে নিষিদ্ধ হয় হৃদয়গুলো ঈমানে পূর্ণ ছিল।
But alcohol came, was removed in three stages. And when it was finally re- removed, the hearts were full of iman.
তারা বলেছিল মদিনার রাস্তা মদে ভরে গিয়েছিল, মানুষ এটি তাদের মুখ থেকে বের করে দিয়েছিল।
They said the streets of Medina ran with alcohol. The people spit it out of their mouths, right? So of course, we can't expect people to change overnight.
ঠিক, তাহলে অবশ্যই আমরা মানুষের রাতারাতি পরিবর্তন আশা করতে পারি না।
It took me months to begin to change.
আমার পরিবর্তন শুরু করতে কয়েক মাস লেগেছিল, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
অন্যান্য বিষয়ে পরিবর্তন করতে বছর লেগেছিল ইনশাআল্লাহ।
Years to change other things, inshallah ta'ala.
কখনো কি এমন হয়েছে যখন আপনি আল্লাহর খুব কাছাকাছি অনুভব করেছেন যে আপনার সঙ্গে তার একটা বিশেষ সম্পর্ক আছে?
যে মুহূর্তে আমি সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে কাছাকাছি অনুভব করেছি সেটি ছিল যখন আমি প্রথমবার বিদেশে যেতে সক্ষম হয়েছিলাম, যখন আমি Medina বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এবং আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে প্রবেশ করলাম এবং আপনি সেখানে প্রথমবারের মতো আজান শুনতে পান, যা আপনি এতদিন ধরে tape, cassette এবং ইন্টারনেটে শুনে আসছেন।
The moment that probably I felt the closest to Allah subhanahu wa ta'ala was the first time I was able to go overseas. I got accepted to the University of Medina, and I walked into the masjid of the Prophet sallallahu alaihi wasallam, and you hear the adhan there for the first time that you've been hearing on tapes and cassettes and on the internet for so long.
এবং সুবহানাল্লাহ, আপনি চারপাশে তাকান এবং মসজিদের সৌন্দর্য দেখতে পান এবং আপনি ভাবতে শুরু করেন, আপনি জানেন সুবহানাল্লাহ, এটি সেই স্থান যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এসেছিল এবং তারপর কাবায় যাওয়ার সুযোগ পাওয়া।
And subhanAllah, you look around and you just see the beauty of the masjid, and you begin to think that, you know, subhanAllah, this is where the revelation was coming down to our beloved Prophet sallallahu alaihi wasallam, and then being able to go to the Kaaba after that. I, I swore the first time I went to the Kaaba, subhanAllah, it felt like I was looking at a mirage.
আমি শপথ করছি, যখন আমি প্রথমবার কাবায় গিয়েছিলাম সুবহানাল্লাহ, এটি মনে হচ্ছিল যেন আমি একটি মিরাজ দেখছি, যেমন এটি কি অদৃশ্য হয়ে যাবে, এটি কি সেখানে থাকবে না, আমি সত্যি এখানে আছি সুবহানাল্লাহ।
Like, is it gonna disappear? <laughs> Is it not going to be there? Am I really here? Subhanallah. And you just can't help but the tears begin to roll down your eyes and you begin to cry and you get so emotional.
এবং আপনি কিছুই করতে পারেন না, কাঁদতে শুরু করেন এবং আপনি কাঁদতে শুরু করেন এবং খুব আবেগপ্রবণ হয়ে পড়েন।
And it happens every single time I go.
এটি প্রতিবারই ঘটে যখন আমি যাই এবং আমি মনে করি এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমার সবচেয়ে বিশেষ মুহূর্ত, যখন আমি সেখানে সেই মুহূর্তে সেই সময়ে জানতে পারি যে এটি আমার জীবনের উদ্দেশ্য।
And, and I think that is the most uh, special moment I have with Allah subhanahu wa ta'ala, when I'm there in that moment, in that time, knowing that this is my purpose in life.
তো শেষ কথা, যদি আপনি বিশ্বের সকল অমুসলিমদের সাথে কথা বলার সুযোগ পান, আমার মতে বিশেষ করে লাতিনোদের, আপনি কি বলতে চান যদি আপনার কাছে কয়েকটি মুহূর্ত থাকে?
The one thing that I would like to say, and the best thing that I can give you as a, a source of advice is read the Quran in the language in which you understand, and read it with an open mind, an open heart, with your soul ready to embrace what you read.
একটা জিনিস যা আমি বলতে চাই এবং সেরা পরামর্শ যা আমি আপনাকে দিতে পারি তা হল, আপনি যে ভাষায় বুঝতে পারেন সে ভাষায় কুরআন পড়ুন এবং এটি একটি খোলা মনে, একটি খোলা হৃদয়ে, আপনার আত্মার সাথে পড়ুন। যা পড়ছেন তা গ্রহণ করার জন্য প্রস্তুত করুন।
And if you do that, I can almost guarantee that number one, you won't be able to close the book.
এবং যদি আপনি এটি করেন, আমি প্রায় নিশ্চিত করতে পারি যে প্রথমত, আপনি বইটি বন্ধ করতে পারবেন না।
Number two, when you do close the book, you're going to yearn to return back to it and reread what you've been reading.
দ্বিতীয়ত, যখন আপনি বইটি বন্ধ করবেন আপনি আবার ফিরে আসার জন্য আকুল হবেন এবং আপনি যা পড়ছেন তা আবার পড়তে চান।
And number three, it will impact you in ways that you've never imagined before.
এবং তৃতীয়ত, এটি আপনাকে এমনভাবে প্রভাবিত করবে যা আপনি আগে কখনো কল্পনা করেননি।
And perhaps we'll see you praying next to us one day.
হয়তো একদিন আমরা আপনাকে আমাদের পাশে নামাজ পড়তে দেখতে পাব। <laughs>
ইমাম ওয়েসলি লেব্রন, আপনার সুন্দর এবং আন্তরিক উত্তরগুলোর জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন এবং আপনাকে রক্ষা করুন।
আমিন, আমিন,
আমিন। এবং আল্লাহ আমাদেরকে জান্নাতে মিলিত হতে দিন ইনশাআল্লাহ।
আমিন ইয়া রাব্বুল আলামিন। জাযাকাল্লাহ খায়ের।